রাহু নাজলাতা নখরা এন্দা সেদ্রাতেল মন্তহা তিনি আরেকবার আমিনকে দেখছেন সেদরাতুল মন্তহার কাছে তাহলে সেদ্রাতুল মন্ত উপরে তো সেখানে আল্লাহ রসুল জিবুল আমিনকে আরেকবার দেখেছেন তাহলে প্রথমবার কোথায় দেখেছেন প্রথমবার দেখেছেন মানে আরাফাত অঞ্চলে আল্লাহ রসুল অনুরোধ করছিলেন যে আপনি আমাকে আসল সুরাতে একটু দর্শন দেন তো জিবির বিন বলছেন যে এটা আপনি সহ্য করতে পারবেন না না আমি আপনাকে দেখব তখন জিবির কোথায় দেখবেন তা বলেন যে নামি জায়গায় দেখান না এখানে হবে না তাহলে হেরায় হেরা না এখানে হবে না আরাফাতে তারাফাত হলো বিশাল আরাফাতে হবে তখন ওই আরাফাত ময়দানে জিবিরামীন আত্মপ্রকাশ করেছেন ছয়শো পাখা নিয়ে একেবারে মাটি ঝর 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 সব দিকে হঠাৎ করে দিয়ে ছয়শো পাখা মিলে যখন উনি জিবলিন আত্মপ্রকাশ করেছেন সাথে সাথে আল্লাহ রসুল ভেবে পড়ে গেছেন তারপর জিবলিন আবার আবার মানুষের আকৃতি ধারণ করে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরেছেন এবং তাকে সোহাগ আদর করেছেন তিনি সুস্থ হয়েছেন তাহলে এইটা হলো আল্লাহ রসুলের জিবলিনকে প্রথম দেখা আর নাজলাতা নোখরা দ্বিতীয়বার দেখা হলো সেদ্রাতুল আল্লাহাদ রাহুল নাজলাতুল ওকে দাতিল মুনতাহা তো এই একই রাতে তিনি মক্কা থেকে বায়তুল মক্কাদ্দ সেখান থেকে সেদ্দারতুল মন্তহা এবং সেখান থেকে পর্দার আড়ালে আল্লাহর সাথে কথোপকথন করে আবার তিনি ফজরের আগে মক্কায় এবং মক্কা যখন ফজরের নামাজের পূর্বক্ষণে তিনি আসেন তো খুবই মনে দুশ্চিন্তাগ্রস্ত ইতিমধ্যে ফজরের টাইমে আবু বাইর বাইরেছে বাইরে বলে যে ভাতিজা আজকে কিছু পেয়েছ হ্যাঁ পেয়েছি কি যে আমাকে বায়তুল মকজাস নিয়ে যাওয়া হয়েছিলো সেখান থেকে আমি আসছি তখন বলে যে তুমি এটা আর কারো কাছে বলেছো যে না বলি নেই তো তোমার অন্য অন্যদেরকে ডাকবো তাদের সামনে তুমি বলবা কা হ্যাঁ বলবো তখন আবু জাহেল অন্য অন্য লোকদেরকে ডাকছে যে ডাকাব ভাতিজা বলো তখন আর রাসুল বলছে যে আজকে রাতের মধ্যে আল্লাহ তালা আমাকে বাইতুল মুকাদ্দাস মন্ত্র নিয়ে গেছে ওদের কাছে সে দ্যাতুল কথা হুজুর বলেন নাই শুধু বাইতুল মুকাদ্দাসের কথা বলছে এইটা শুনে কেউ মাথায় হাত কেউ জিভাই কামড় দেয় কেউ মানে মাথা না রে না কী কথা এইটা চল্লিশ রাতের রাস্তা তখন তারা জিজ্ঞাসা করলো যে আপনি ভাতিজা তুমি এর পিছনে তোমার কী সাক্ষী আছে তখন উনি কয়েকটা দিয়েশন বললেন দুই তিনটে কাপড়ের কথা বললেন যে একটা কাফেলার উঠ হারিয়ে গেছে তারা উট খুঁজতে ছিল আমি সেই কাফেলার ওখানে গিয়া তাদের পেয়ালা থেকে পানি পান করছি আবার সেই ভরা পেয়ালা তাদের ওখানে রেখে দিয়েছি তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো আর একটা কাফেলার সম্পর্কে বলছে যে উটে তা একজনকে সওয়ারি ফেলাই দিয়েছে তার হাত ভাঙিয়ে গেছে এবং উট আমার সামনে থেকে পালিয়ে গেছে তো এরপরে দুই নম্বর তিন নম্বর বললো ওরা যে আমাদের কাফেলা যেগুলি এই সিরিয়ার থেকে আসার কথা এরকম কোনো কাফেলার সাথে দেখা হয়েছে তখন আজ একটা কাফেলা লোমাশউট আছে তাদের সাথে এবং সেলাই করা বস্তা আছে সেই নিয়ে কাফেলা তোমাদের মক্কায় প্রবেশ করবে তাদের সাথে আমার পথে দেখা হয়েছে এই সূর্যোদয়ের সাথে সাথেই তারা মক্কা প্রবেশ করবে তখন ওরা সূর্যোদয়ের জন্য সানিয়ে যেই অপেক্ষা করলো তো একজন বলে ওই তো সূর্য উঠতেছে আর ওই তো তাহলে উঠ আসছে আমাদের সূর্য উঠছে আর উঠো আসছে এই সব দৃশ্যগুলি তারা দেখার পরেও তারা আল্লাহ রসুলকে স্বীকৃতি দেয়নি বরং তারা এ আউবকর সিদ্দিকের কাছে নালিশ করছে যে হ্যাঁ আউুবকর আপনার সাথী বলে সে রাতের মধ্যে বায়তুল ছিল সেখান থেকে আবার এখন আমাদের মধ্যে চলে আসে তো আপনি এটা কি মনে করেন তার বকর সিদ্দিক আল্লাহ রসুল নিজে বলেছেন হ্যাঁ তো বললে আমি বিশ্বাস করি এসে যে দূরের খবর সে আমাদেরকে বলে তা আমরা বিশ্বাস করি কাজে আল্লাহ রসুল বললে না ঠিকই বলেছেন এই জন্য বকর সিদ্দিকের নাম হলো সিদ্দিক যে তিনি সত্যবাদী এবং তিনি সত্যকে সমর্থন করেছেন তো এভাবে মেরাজে আল্লাহ রসুলের ভ্রমণ তারপর সমস্ত নবী রসুলদেরকে নিয়ে জিবরুল আমিন বায়তুল মোকদ্দা যাওয়ার পরে সেখানে আজান দিয়েছেন নবীরা সব হাজির হয়েছে তারপর একমত দিয়েছেন তিনি আল্লাহ রসুল তাদেরকে নিয়ে এমামতি করে দূরে কাত নামাজ আদায় করেছেন তারপর তাদের কাছে একটা বিষয় আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন সেটা হলো ওয়াস আলমান কাদ আর কাবলা কাম্মরসুল্লাহ আজ আল্লা মেন রাহমানে রহমান ইয়াবুদুন এ একটা আয়াত আছে কোরআনে এয়াতের অর্থ হলো ওয়স আপনি জিজ্ঞাসা করুন মানকদ আরসালনা কাবলা কামের রসুলিনা ওই সমস্ত রাসুলদেরকে আপনার আগে যাদেরকে আমি প্রেরণ করছি তাদেরকে জিজ্ঞাসা করেন কি জিজ্ঞাসা করবেন আজ আল্লাহ দুনের রহমান আলিয়াতে ইয়াবুদুন রহমান সারা কি কারো ইবাদত করার জন্য আল্লাহ অনুমতি দিয়েছেন তো এই কথাটা অস মান কদ আরসালনা কাবলা কামের রসুলিনা আপনার আগে যাদেরকে আমি রসুল তাদেরকে জিজ্ঞাসা করেন তাদেরকে পাবে কোথায় এই মেয়েরাজে আল্লাহ তালা পূর্ববর্তী নবী রসুল বলা হয় যে চার কাতার রাসুল তিন কাতার নবী সাত কাতার রাসুলের পিসে নামাজ পড়ছেন আল্লাহ রসুলের পিছনের সর্ব এক কাতার বরাবর ইব্রাহিম আলাহ আসসালাম ছিলেন তার পাশে ইসমাইল আসলামী সাখ আল্লাহ ইয়াকুব ইয়াকুবুল্লা সালাম ছিলেন তো এভাবে সাতকাতার নবী রসুল তাদের কাছে আল্লাহ রসুল প্রশ্ন করছেন যে রহমান সারা অন্য কার বাদাত করার অনুমতিকে আল্লাহ দিয়েছেন পৃথিবীতে কোনোদিন তারা বলছে যে না আল্লাহ তালা আমাদেরকে একই আদেশ দিয়েছেন সেটা হচ্ছে লা ইলাহা ইহ আদম আলাহ সালাম থেকে মোহাম্মদ সালাম বলতো সমস্ত নবীদের একটাই দাওয়াত লা ইলাহা ইল্লা এর সাথে নবীর নাম হলো কোন নবী কোন পর্যন্ত দায়িত্ব পালন করছেন এইটা সেনার জন্য নবীদের নাম আমাদের রাসুল মোহাম্মদ কোন হইতে কোন প্রত্যন্ত দায়িত্ব পালন করছেন এর আগের নবী কোন ফ্রমন্ত দায়িত্ব পালন করছেন এই জন্য কলেমার সাথেই নবীর নাম থাকে কিন্তু মূল দাওয়াত হল একটাই আল্লাহ এই দাওয়াত নিয়েই আল্লাহ তালা পাঠিয়েছেন তো এই আল্লাহ রসুল এই মেরাজ উম গৃহ থেকে হয়েছে আল্লাহ রসুল ফিরে আসছেন উজু করতেছিলেন তারপর সে উজুর পানি গড়াচ্ছে তারপরে দরজা নড়ছে মানে অর্থাৎ যে অবস্থায় তিনি বের হয়েছেন ওই অবস্থা ফিরে আসে ওই অবস্থায় দেখেছেন এটা প্রমাণ করে যে আল্লাহ তালা বিশ্বের মানে যে মানে গতিটা আর্নিক গতি বার্ষিক গতি যে একটা এই বিশ্বে যে একটা চন্দ্র সূর্যের একটা আবর্তন বা গতি এই ফেসটা আল্লাহ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছেন বন্ধ করে দিয়ে আল্লাহ রসুলের মেরাজি তাকে নিয়ে সেখানে যেটা আমরা পাই প্রমাণে হয়তো যে সাতাশ বছর পর্যন্ত তার এই বিশাল সফর জান্নাত জাহান্নাম সফর সব কিছু দেখা এবং এগুলি মানে বিশাল একটা সময় তার জন্য ব্যয় করা হয়েছে তো এই সময় পৃথিবীর ফেসটা অফ করে দেওয়া হয়েছে এটা আপনারা ভালো বুঝবেন এখন আপনি একটা টিভি এই টিভিটা যদি একটা ফেস অফ করে তখন একটা মানুষ হাত জায়গায় দেখা যায় ওইরকম হাতটা জায়গায় আছে ওটা নাড়াতে পারছে না তো আল্লাহ তালা এই পৃথিবীর ফেস বন্ধ করে দিয়ে আল্লাহ রসুলের মেরাজের ওই দিকটা চালু রেখেছেন তো এই মেরাজের মধ্যে আল্লাহ রসুল সমস্ত নবী রসুলদের সাথে সাক্ষাৎ করেছেন এবং মুসল আসলাম সম্পর্কে যে পঞ্চরক্ত নামাজের হাদিস বর্ণনা করা হয় সেটা আপনারা জানেন গোলামাইকার এটা বর্ণনা করে থাকেন যে আল্লাহ তালা আমাদের সুরূপে পঞ্চাক্ত নামাজ ফারস করছেন মুসল আসলামের সাথে দেখা হওয়ার সময় মুসুর আসলাম জিজ্ঞাসা করে আপনার রব আপনাকে কী দিয়েছে আপনার উম্ম কী দিয়েছে বল পঞ্চরক্ত নামাজ তখন মুসল আসলাম বললেন কি যে আপনার উন্মত এটা পারবেন হয় কমান তো কমাতে কমাতে পাঁচ রক্ত করিয়া নয় বার পাঁচ নং পঁয়তাল্লিশ তাই না তারপর পাশ তো থাকে এই নয়বার আল্লাহ রসুল আল্লাহর কাছে যাতায়াত করে এই নামাজ কমিয়েছেন এটা হলো হাদিসের বিবরণ কিন্তু এই হাদিসটা সম্পূর্ণ কোরআনের খেলাফ তার কারণ আল্লাহ কোরআনে বলেছে অজাল নাহারা মা আশা আমি দিনকে করেছি তোমাদের উপার্জন অজাল অজাল না নাও সুবাতা তোমাদের নিদ্রাকে করেছি আমি সুটি আমরা এখন ছুটি পালন করবো এসার পর থেকে ঘুম আবার দিনকে করেছে মাসা জীবিকা এই জন্য দেখেন ফজরের নামাজ থেকে জহুর পর্যন্ত কোনো নামাজ ফরস করে নাই তুমি জীবিকা অর্জন করো এই সময় আর রাতে এসে তুমি ঘুমাও কাজে একটা মানুষের জন্য পঞ্চাশক্ত নামাজ ফরশ করা এটা অসম্ভব ব্যাপার এবং কোরআনের খেলাফ তার কারণ আপনি যদি চব্বিশ ঘন্টায় ঘন্টায় দুই অক্ট নামাজও পড়েন তারপরও তো চব্বিশ দু আটচল্লিশ তাও দুই অক্ট তারপর বাকি থাকে তো ঘণ্টায় যদি দুই অক্ত নামাজ ফরজ হয় তাহলে সেই মানুষটা খাওয়া দাওয়া তারপরে দুনিয়ার কাজকর্ম আয় বাণিজ্য প্রসাব পায়খানা ইত্যাদি কোন কাজ সে করতে পারবে বলেন আল্লাহ তালা এরকম মানুষের বাকি জুলুম করবেন আর সম্পূর্ণ কোরআনে যেটা বলা আছে যে আমি তোমাদের দিনকে করেছি অজাহাল নান নান নাহারা মায়াসা দিনকে করেছি তোমার জন্য মাস অর্থাৎ জীবিকা আর রাতকে করেছি ছুটি এটা আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন তারপর আমরা কি করে মনে করি যে রক্ত নামাজ হতে পারে এটা হচ্ছে এহুদিদের মানে একটা প্রতারণা যে তারা মুসা সালামকে আমাদের রাসুলের ওস্তাদ হইতে চায় দেখছেন যে মুস আল্লাহ কাছ থেকেই তোমরা এটা রেহাই পাইছো তা তোমাদের তোমাদের রক্ত নামাজ খরচ করা হয়েছিল এটি ইহুদিদের চক্রান্ত এটা একদম সত্য না কোনোভাবেই হতে পারে না কাজে এই জন্য হাদিস আমরা গ্রহণ করব কিন্তু কোরআনের খেলাফ কোনো হাদিস গ্রহণযোগ্য হবে না আর এটা কখনও বিশ্বাস করা যায় না যে আল্লাহর রসুল সে মানে কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলবেন এটা কি কল্পনা করা যায় কাজে এই জন্য এই সমস্ত কথাগুলি এগুলি আমাদের বিবেচনা করতে হবে এগুলি হাদিসের আলোচনা সবসময় লক্ষ্য রাখতে হবে যে কোরআনের খেলাফ না হয় আর যে সহি গাড়ি সহি যেটা মানুষের ভাবনা করে করছে সেটার সাথে আমরা একমাত্র এটা বিভিন্ন সমস্যা আছে কোরআনে আপনার মাদানি চূড়া আছে না মক্কি সুরা কয়টা ছিয়াশিটা আর মাদানি সুরা আঠাশটা এটা ভাগ করা আছে তাহলে আপনি এই মাদানি বুঝতে পারছেন তাহলে নাসেক মানসুকও বুঝতে পারছেন মাদানী সূরায় মক্কি সুরা অনেক করেছে কাজী হাদিস যারা সংকলন করছেন হাদিস তো কোরআনের ব্যাখ্যা হাদিস তো তারা মক্কি হাদিস মদিনা মাদানী হাদিস কেন পৃথক করলেন না তারা যদি মক্কি হাদিস আর মাদানী হাদিস পৃথক করেন তাহলে তো বোঝা যাবে যে এইটা মক্কায় বলা হয়েছে মদিনায় ওটা মানসুক ওটা রোহিত হয়েছে যেমন কোরআন বোঝা যাচ্ছে মক্কা একটা কথা বলা হয়েছিল মদিনার আয়াতে সেটা রোহিত করে দেওয়া হয়েছে যেমন লাতাকালাতে অন্তম সু মদ খাও কিন্তু নামাজের নেশা অবস্থায় যাবে না এটা মক্কিয়াত না এরপরে দ্বিতীয় তৃতীয় নম্বরে যে এটা চূড়ান্ত করা হয়েছে এরা হারাম তো এখন হাদিসের মক্কি মাদানি নির্ণয় না করিয়া হাদিস রয়াত করছে কারা কারা তাদের নাম দেখো তাদের চরিত্র দেখো জীবনী দেখো এটা কি সম্ভব একটা হাদিস যদি দশজনের আয়াত করে দশজন মানে মোহাম্মদ সাম থেকে লেখা পর্যন্ত দুইশো বছরের ব্যাপার দুই আড়শি বছরের ব্যাপার তো এই দুইশো আড়শি বছরের মধ্যে কে কে হাদিসটা বর্ণনা করছে তাদের চরিত্র স্বভাব যদি ভালো হয় তার আদিসটা সহি কথা বলতে পারছেন তা আপনি কয়টা লোকের চরিত্র যাচাই করতে পারবেন কয়টা লোকের চরিত্র আপনি যাচাই করবেন শুধু একা রাসুলের জীবনই সারা জীবন বসে মুখস্ত করতে পারছেন তাহলে আপনি কি করে জানবেন যে হাদিসের রাবিরা এরা সব ভালো মানুষ কাজে এদের রয়াত গ্রহণযোগ্য এভাবে সহিদিশ নির্মাণ করা যায় আসমা রেজাল্টকে তা আবিষ্কার করা হয়েছে আসম রেজাল্ট মানে মানুষের নাম যারা হাদিস রচনা করছে হাদিস যারা বর্ণনা করছে রাবি শেষ রাবি সনদ এই সনদে যাদের নাম এই আসমাও রেজাল করেছেন এবং তাদের চরিত্র জীবনী সম্পর্কে এগুলি কি পক্ষে আয়ত্ত করা সম্ভব আপনি কয়টা হাদিস আদি আবিষ্কার করবেন বলেন একটা হাদিস যদি দশজন রাবি থাকে তাহলে দশটা হাদিসের জন্য একশো রাবি থাকবে কয়জনের চরিত্র আপনি জানতে পারবেন এবং এটা জানা কী করে সম্ভব কাজে এই জন্য হাদিসকে সংগ্রহ করার জন্য যারা করেছেন না ভালো কাজ করেছেন কিন্তু সিস্টেমেটিকভাবে যে পদ্ধতিগতভাবে যে কতগুলি জটিলতা আছে যার কারণে এর বিশুদ্ধতা যাচাই করা আমাদের পক্ষে মুশকিল এই জন্য আমরা বলছি যে কোরআনের খেলাফ আদেশগুলো আমরা বাদ দেবো আর কোরআনের সাথে যদি মেলে তার সেটা সহি হোক জয়ীফ হোক আমরা সেটা মেনে নেব এই এক কথা এর বাইরে আমি কিছু বলতে পারছি না আপনারা সবাই জ্ঞানই সবার জ্ঞান আছে আপনাদের জ্ঞান যে আপনারা যদি অন্য ভালো কিছু বোঝেন সেটা আপনারা করেন কিন্তু আমি বুঝি না আমি যেটা বুঝছি সেটা আমি বলেছি যে কোরআনের খেলাফ হইলে আমরা সেটাকে মানবো না তাতে আপনারা কোন কেতাবে আছে এটা আমাদের দেখার অতটা জরুরি মনে করি না কোরআনের খেলাফ হইলে আমরা গ্রহণ করব না আর কোরআনের মোহাফেক হলে আমরা গ্রহণ করব তার কারণ হাদিস আমাদের প্রয়োজন আছে হাদিস ছাড়া সম্পূর্ণ কোরআন বোঝা সম্ভব না কোরআনের অনেক জায়গা আছে যেখানে আমরা হাদিস ছাড়া কিছুই আমরা আয়ত্ত করতে পারি না যেমন জাকাতের বিধান এই জাকাত বিধান সম্পর্কে আতু জাকাতা শব্দটা এতটুকুই কোরআনে বলা আছে কিন্তু এই যে বিস্তারিত আইন কেন সব তো আল্লাহ রাসুল বলেছেন আমাদেরকে কাজে হাদিস আমাদের জরুরি কিন্তু কোরআনের খেলাফ কোনো হাদিস আমরা গ্রহণ করার পক্ষে না তো এতটুকু কথা কাজে মেরাজা যা ঘটেছে এটার সাথে দুনিয়ায় তুলনা করবেন না যে দুইটা মৌয়া দুইটা জীবন্ত এলে মেরাজেও তো নাগে জীবিত করছে এটা তিনটা তাদের এটা না এটা অস্বাভাবিক এটা হচ্ছে মৌজেজা এরকম তো বহু ঘটনা কোরআনে আছে হিসকিল সময় সময় দশ হাজার লোকের তো কোরআনেই বলা আছে দশ হাজারের বিরুদ্ধে লোক মারা গেছিলো আবার তাদেরকে জীবিত করা হয়েছে মুসল আসলামের সাথীদের সত্তর জনকে মারা হয়েছিল এটা বিদ্যুৎ পৃষ্ঠ তারা মারা গেছিল আল্লাহকে দেখতে চেয়েছিলো তাদেরকে আবার জীবিত করা হয়েছে এগুলো মৌজেজা ঈশ্বল্লাহাম মানুষ জীবিত করছেন এগুলো মৌজাদা এগুলি সাধারণ নিয়ম না সাধারণ নিয়ম হল প্রত্যেকটা মানুষের দুইটা মরণ দুইটা বর্জাক দুইটা জন্ম দুইটা জীবন এটা হলো স্বাভাবিক নিয়ম আর এছাড়া যেগুলি ব্যতিক্রম সেগুলি মজাদা সেগুলির সাথে সাধারণ জীবনের সাথে আপনি তুলনা করবেন না তো যাই হোক এটা আমি সংক্ষিপ্ত আকারে বললাম এটা তো বিরাট ব্যাপার সংক্ষিপ্ত আকারে মোটামুটি হ্যাঁ মেয়েরাজে নামাজ আল্লাহ পাশক্ত নির্ধারণ করে দিয়েছেন এবং দুরাকাত করে এর আগে দুই দুই অক্ত পড়া হতো ফজর আর মাগরীব ওহিনাজের সাথে সাথে ফজর মাগরীব এই দুই অক্ত পড়া হতো আর পৃথিবীতে কোনো উন্মতের নামাজ পাশক্ত ছিল না আগের নামাজ ছিল আরো কম এই পাঁচক্ক হলো সর্বশেষ মানে নামাজের এই সংখ্যা এর আগে নামাজ কম ছিল তিন ছিল আগে তো যাই হোক এগুলো কোরআনে যেটা আছে আমরা সেইটুক পর্যন্ত আমরা গ্রহণ করে যথেষ্ট আল্লাহ রসুল জান্নাম সফল করছেন সব জিবলীলা মিনি সহিতাই করছেন এবং এগুলো সব কোরআনে বলা আছে মা জাগাল ওয়া আমা তাগা আল্লাহ রসুল নিজে জিবলি রামিন না দেখানো পর্যন্ত নিজের সে কোনো দিকে তাকান নাই জিবরি বলছে এটা দেখেন এটা সেটা সেটা তিনি দেখেছেন এভাবেই জিবলি রামিন থেকে নিয়ে গেছেন এবং জিবলি রামিন তাকে পৌঁছিয়ে দিয়েছেন ربنا تقبل منا انك انت السميع العليم وتب علي انك انت التواب الرحيم سبحان ربك رب العزه اما يصفون سلام على المرسلين الحمد لله رب العالمين السلام عليكم ان شاء الله